হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের রেসিপিটা হচ্ছে ব্যাচেলর ভাইদের জন্য বা প্রবাসীদের জন্য। আজকের রেসিপিটি ফলো করে আপনারা একদম ঝটফট করে অনায়াসে রান্না করে নিতে পারবেন। তো আজকে রান্নার জন্য আমি এখানে নিয়ে নিলাম চার পিস ডিম। আর আসলে আমি কখনোই ডিমের খোসা উঠাতে ভালো একটা পারি না, তো এই জন্যই ডিমগুলো ভেঙে গেছে। তো ডিমগুলোকে নিয়ে আমি সমস্ত ডিমগুলোকে এভাবে করে একটু কেটে নেব। এভাবে কেটে দিলে দেখা যায় ডিমের ভেতরে মশলাগুলো ঢুকে এবং খেতে কিন্তু খুব ভালো লাগে। তো কেটে দেওয়া শেষ হয়ে গেছে। এবার চুলা একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানের ভিতরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল দিচ্ছি। যেহেতু এখানে ডিমের পরিমাণ কম, আমি চার পিস ভুনা করব, এজন্য অত বেশি আমার তেলের প্রয়োজন নেই। এরপরে দিয়ে দিলাম হালকা একটু লবণ। আগে শুনেছি যে তেলের কড়াইতে নাকি লবণ দিলে যে কোনো কিছু লেগে যায় না, তো আমি সেই টিপসটা ফলো করলাম। এবার হচ্ছে ডিমগুলোকে তেলের সাথে একটু ভেজে নেই। তো ব্যাচেলর যারা আছেন তারা কিন্তু তাদের জীবন কাটায় আলু ভর্তা আর হচ্ছে ডিম দিয়ে, কথায় আছে। তো তাদের জন্য আজকের রেসিপিটি আমি মনে করি একদমই বেস্ট, তারা অবশ্যই এ টু জেড ফলো করবেন। ডিমগুলো আমার আগে ভাজা হয়ে গেছে। এরপরে এখানে দিয়ে দিয়েছি কিছু পেঁয়াজ কুচি। ডিমগুলো অনেকে হলুদ দিয়েও ভাজতে পারেন। হলুদ দিয়ে ভাজলে কিন্তু হবে কি, দেখা যায় আপনার ডিমের সাথে দাগ লাগার সাথে সাথে কিন্তু ডিমটা পুড়ে যাবে। এরপর দিচ্ছি রসুন বাটা, তারপরে জিরার গুঁড়ো, এরপরে হচ্ছে মরিচের গুঁড়ো, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর দিয়ে দিলাম লবণ। এবার একটু তেলের সাথে হালকা করে একটু ভেজে নিচ্ছি। এরপরে এখানে দিয়ে দিব অল্প করে একটু পানি। পানি দিয়ে মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নেওয়া শেষ হয়ে গেছে। এরপরে এখানে দিয়ে দিলাম ডিমগুলো। ডিমগুলোকে একটু মশলাগুলোর সাথে একটু উল্টে পাল্টে নিচ্ছি। আর ডিমগুলো যদি এরকম কেউ ছিদ্র করেও দিতে পারেন বা হচ্ছে কেটেও দিতে পারেন, তো সেক্ষেত্রে ডিমটা খেতে কিন্তু অনেক ভালো লাগবে। এরপরে এখানে দিয়ে দিলাম অল্প কয়েকটা কাঁচামরিচ। আমি যেহেতু শুকনো মরিচ ব্যবহার করেছি এজন্য আবার দুইটা কাঁচামরিচ বড় বড় ফালি করে কেটে দিয়েছি। এরপর এটাকে আরেকটু নেড়ে চেড়ে এটার ভেতরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এখানে আমি এক কাপের মতো পানি ব্যবহার করেছি, এটা আমার বেশি পানির দরকার নেই, যেহেতু আমি ডিমটা ভেজে নিয়েছি। তো এই পানিটুকু ডিমগুলো একদম সেদ্ধ এবং পারফেক্টলি রান্না করা হয়ে যাবে। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আট থেকে দশ মিনিটের জন্য। ফিরে আসছি আট থেকে দশ মিনিট পরে। তো রান্নাটা কিন্তু একদমই প্রায় হয়ে গেল। এরপরে আর একটু এখনও পানি আছে, ওটা একটু ঢাকনা ছাড়াই আমি এটাকে টানিয়ে নেব। আর এই ডিমটা রান্না করা এতটাই সহজ যে ঝটফট করে রান্না করা যায়, কোনো ঝামেলা ছাড়াই। হয়ে গেল আজকে আমার ডিম ভুনা। তো আশা করছি অবশ্যই আপনারা ভিডিওটি এ টু জেড দেখবেন, তাহলেই দেখতে পাবেন খুব কম সময়ে কিভাবে ডিম ভুনা করা যায়। যারা আমার পেজটিকে এখনও লাইক ফলো করেননি অবশ্যই লাইক ফলো করে দেবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। নেক্সট ভিডিওর অপেক্ষায়।